তো এই যে বোনের বাসায় চলে আসলাম। আস্তে আস্তে আমার মেয়েরা হলো আর মুরগিটা দিছিল ঠোকর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim. তো মিম হচ্ছে গিয়ে চেয়ারে বসে আছে আবদিয়ার সাথে।
তো এইখানে দেখতে পাচ্ছেন আমি হলো আম নিচ্ছি, তারপরে এখানে যে কিছুক্ষণ আগে ফল আনছে, কি কি ফল আনছে তুমি?
ড্রাগন ফল আছে, মালটা আছে, অ্যাপেল আছে,
আমার বোনের পছন্দ আপেল, মালটা, ড্রাগন ফল আছে, আর হলো মিষ্টি। তো এইগুলা নিয়ে হলো যাচ্ছি আমার বোনের বাসায়।
মিষ্টি।
প্রায় আমি এক মাসের বেশি হয়েছে দেন পাওয়াই করে না, বেশি হয়েছে আমি যাই না, তখন শরীর অনেক বেশি খারাপ ছিল, হাঁটাচলা করতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এতটা ভালো হবে সেটা তো আমি কল্পনাই করি নাই যে এই সময় এসে, মানে শেষ সময় এসে যে এতটা ভালো হবে সেটা আমি জানতামই না।
এই সময় এসা
প্রায় দুই তিন দিন, তিন দিন বা চার দিন হলো যে আমি অনেক বেশি সুস্থ, মানে হাঁটাচলাও করতে পারি, এদিকে ওদিকে আমি দাঁড়ায় একটু কাজও করতে পারি। এর আগে এতটা বেশি কাজ করতে পারতাম না, মানে কাজ করতাম বসে বসে কাজ করতাম। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে এই দিনটা আসলে আমি পাইছি, যে এই সময় এসে আসলে আমি একটু হাঁটাচলা করতে পারতেছি। তোমার বোন হলো দাওয়াত দিছে, কালকে আসছিল রাতে, বইলা গেল যে দাওয়াত তুমি যাইতে পারলে যাইবা, না হলে আমি খাবার পাঠাই দিব। তারপর আমি চিন্তা করলাম যে এখন তো সুস্থ আছি, তাহলে একটু হাঁট আমি যাই, যাই একটু একটা পরিবেশ চেঞ্জ করলেও কিন্তু ভালো লাগে। তো অনেকদিন তো হয়েছে যে বাসায় বসে আছি, তিন চার দিনের বেশি হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে। তো এই জন্য হলো ভাবলাম যে বোনের বাসায় যাই। তো যাওয়ার আগে এই যে অনেকদিন ধরে যাই না, তার মধ্যে আবার কিছু নিয়েও যাই না, তো এই জন্য আজকে আবার একটু বেশি ফল, আমি বলছিলাম আরো ফল আনতে লেগে, তো তুমি কি আর ফল পাও নাই?
এগুলাই এখন বাজারে।
এগুলো আমি বলছি যেহেতু ইয়ের সিজন, ফলের সিজন, আম তো ওই যে আম বাসায় কতগুলো বড় আপু পাবনা থেকে হলো আম পাঠাইছে, তো ওই আম আনার পর থেকে আমি আম খাওয়াই ভুলে গেছি, মানে আমই খাই না।
আম আছে, আম তো এখন ইচ্ছা করে আনি নাই। হ্যাঁ
এর আগে কিনা কিনা আম খাইছি,
হুম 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 পাপা
আপনি এটাই না তিন দুই তিন কেজি আম খাই ফেলছি কিনা, বা পাবনা থেকে আম আমার বোন গাছ পাকনা আম, সেই আম খাই না, তো আমগুলো হলো নষ্ট হয়ে যেতেছে। এই জন্য হলো আমি নিয়ে গেছি যে এখানে আম আছে, আম নিয়ে নিতেছি যাতে ওইখানে যায় সবাই মিলা খাইতে পারি। এখন আবারও মনে করেন ই হয়েছে কি, মধ্যে এটা ই আসলে কি, আমি পানি খাই না, জুস খাইতাম, মানে পানিটা ভালোই লাগতো না। এখন আবার আমি জুস খাওয়া বন্ধ হয়ে গেছে গা। এখন আমার দুই দিন দুই দিন বা তিন দিন হয়েছে আমি জুস খাই না। তো চলেন যাই আমাদের সাথে, চলেন আমার বোনের বাসায়। বোন যাই দেখি কি কি আয়োজন করছে আমাদের জন্য। ফোন দিতেছে, অনেকবার ফোন দিয়ে ফেলছে, তিনটা হয়ে গেছে। আমার যাওয়ার কথা ছিল সকালবেলা এগারোটার দিকে, আর সেই জায়গায় আবার তিনটা হয়ে গেছে।
চলো চলো চলো।
আবদিয়া চলো নাও। আবদিয়া হলো মিষ্টি নিছিল, আবদিয়া হলো মিষ্টি নিছে, বলতেছে এটা কি জন্য আনছো,
আবদিয়া কোনটা নেবে? আবদিয়া মিষ্টিটা নাও। এটা দিয়ে কি করবা?
এটা কি কবা।
পাপা এটা কি, এটা কি কোবা
চলো, অনেক ভার গো।
ভারী, দাও তো আমাকে দাও।
এটা ভারেরই ভার, অনেক ভারী।
তুমি ওটা নিতে গেছো কি করতে? তোমার নিতে গেছি আমি।
ও আমি রাতের জন্য একটা ড্রেস নিচ্ছিলাম, ওখানে যে আবার নোংরা করবো কিছু।
আমার মোবাইল যদি তুমি নিতা তাহলে আমার থাকতো, আমার মোবাইল তো নাই। সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
কি এটা?
ঠিক করে না পড়লে তো পরে,
আমি এটা হলো ই করে পড়তে পারি না, মানে নিচে হয়ে
ঠিক করে না পড়লে তো পরে পড়ে যাবে না।
হুম বৈশা পড়া যাবে। আবদিয়া দাঁড়ায়, মা যাবে না। হ্যাঁ ওকে ওকে আসো।
তাই
আবদিয়া বলতেছে কোথায় যাও মা? আমি বলতেছি তোমার সারপ্রাইজ দিব। সারপ্রাইজ দিবে? আমি হ্যাঁ। বলি নাই কোথায় যেতেছে, বারবার জিজ্ঞেস করতেছে। তারপর সাবিনা ফোন দিছে, বলতেছে কে ফোন দিছে? আমি কে ওই না, তোমার বলছি না সারপ্রাইজ। দেখেন এই জায়গাটা কি অবস্থা। আর হচ্ছে মোটর আছে, পিছলানি। হুম এই যে আমরা রওনা দিলাম আমার বোনের বাসা, এখান থেকে পাঁচ মিনিট সময় লাগে হাইটে গেলে, আর মোটরসাইকেলে গেলে দুই মিনিট বা এক মিনিট, এক মিনিট লাগে না।
আহ বাতাসটা কি ভালো লাগে।
তো এই যে আমরা আমার বোনের সামনে চলে আসছি। আবদিয়া হলো গেট খুলতেছে। ডাক দাও মরিয়ম আপা, ডাক দাও
পুরোটা খোলো,
মরিয়ম আপা, ডাক দাও।
মহিমাকে ডাক দাও, যাও রুমে যা, রেখে নিয়ে এসে যাও।
আচ্ছা আচ্ছা থাক, ডাক দাও লাগবে, চলো চলো, তুমি তুমি এইখানে দাঁড়াও, ভালো করে ভালো করে ভালো, ওই যে দরজা ধরে রাখো, দরজা ধরে রাখো।
না ভিডিওটা করুক ভালো হবে।
হুম
দরজা ধরা লাগবে। হুম ঘুমের থেকে উঠে গেছে, থেকে উঠে গেছে।
তো চলে আসলাম আমার বোনের বাসায়। গাছালু সাবিনা পা, তার মুন্সি আলু, গাছ আলু মুন্সি আলু কি আলাদা আলাদা জিনিস?
কে?
তাই?
এটা গাছ ফল ধরে গোল গোল
আর আরেকটা এসে নিচে থাকে না, এটা নিচে থাকে।
নিচে, এটা নিচেও থাকে।
আসো আসো তাড়াতাড়ি আসো।
থেকে মনে হইতেছে আলু,
আর একটা গাছ আলু তো কাটা কাটা, আলুর মধ্যে কাটা কাটা না।
গাছ আলু কিন্তু মজা লাগে।
আমার বোন সাত দিন পর এখন সুযোগ পাচ্ছে, এখন বাজে হলো সাড়ে তিনটার বেশি, বুঝছো?
এই যে ওই ওই লোকের দোষ, ওই লোক আছে কারেন্ট বিল দিতে যায় বলে তিন ঘন্টা কাটাই এসে।
ওই লোকের তো কি মা, হ্যাঁ বেবি ঘুমাইছে,
ভাবি বলে আইলো কো, হ্যাঁ ভাবি বলে আইলো।
কিছু করে দিছে দে। হ্যাঁ আমি তাহলে আসে নাই কে? হ্যাঁ ও ফোন দিছি, তার ফোন তারপর হ্যাঁ তাই আমি গোসল করাই দিতে এমনি ভাই আনছি এখানে গায়ে
সবারই দেরি হয়েছে, আমার একলা দেরি হয়।
ভালো হয়েছে
আম্মু ভয় পাইছো তুমি?
আমরা তো অলওয়েজ লেট।
মুরগি ঠোকর দিছো তোমারে?
মুরগিতে দৌড়ানি দিছে না, ভয় পাইবো না তাহলে।
এটা তোমার দরকার ছিল, কারণ কি জানো, তুমি মুরগির বাচ্চা ধরো, কারো বাচ্চা ধরতে হয় না,
এটা সবাই সবাই দৌড়ানি খায় একটা ছোটবেলায়।
ছোট বাচ্চা ধরতে হয় না। হ্যাঁ, কারণ দেখছো ওর মা তোমাকে ঠুকর দিছে, আর তোমাকে কেউ নিয়ে গেলে আমিও তো ঠুকর দিব। খুশি হয়ে গেছে। তাপ দিয়ে কি যে খোপা করে দিছি আর এই ড্রেসটা পরাইছি, কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন।
খুবই সুন্দর লাগে।
এইটা হলো আমার ফ্রেন্ড দিছিল, আর এটা হলো আমি কিনে আনছি। স্কার্ট, নিচের স্কার্ট পরাই নাই কে, এটা পরাইছি। হঠাৎ করে এটা আমার চোখের সামনে পড়ছে।
আমি দেখেন ওরা হচ্ছে নিয়ে যেতেছি, আর আমার বইনে দেখেন একটা পিঠা বানাতে যায় পুরা রান্না কর তলায় লাইছে, পুরা রান্না করা রান্না কর নাই।
আল্লাহ, ওরে বোন, তুই করছিসটা কি?
একদম বোতল
এই
আল্লাহ
বানাই করছিলাম, কিন্তু
মাইস
রে, দেন আমার বোনের অবস্থা দেন।
বোতলে হয় নাই।
দাঁড়াও, এটা দূর, এটা দূর থেকে
দেন দেখেন শুধু রান্না করার অবস্থা না, ওর অবস্থাটাও দেখেন।
সর, আমি সকাল থেকে একটা না কাজ করতেছিলাম, তুই খা জিরাইনি।
দাও। এটা তো বুঝলাম, কিন্তু আমার বোনের অবস্থাটা দেখেন।
আরে
এই এই জন্য এত কষ্ট করে কত কইছি কিনা আপনার?
খুবই সুন্দর
হ্যাঁ
বইনা, এগুলা করার কিন্তু নিনজা টেকনিক আছে, তুমি কিন্তু টেকনিক অবলম্বন করো নাই।
হম, বোতল দিয়ে অত এত টেকনিক লাগবে না, আমরা দেশি জিনিস,
আমি জানি বোতল দিয়া আমরা দেশি দেশি
টেকনিক না করলে তো এই যে টেকনিকটা করলে তোমার এই যে এই জিনিসগুলো তলাইতো না, এখন তো এগুলোর লেগে আলাদা কামলা লাগবো,
দেশি জিনিস অনুযায়ী ভালো।
লাগুক আমরা মাটির চুলা যাচ্ছে, চারিপাশ কেমন তোলা যায়।
আর বোনের অবস্থা নাকি? হুম,
মানে এগুলো ক্লিন করতে আলাদা কামলা লাগবে না, মান্নাতে লাগাই দিবে একটা দমাদা।
মাটির চুলা তো শুকায় যায় নগদ, এটা তো শুকাইতেছে না, এই জন্য মনে হচ্ছে একটা জঙ্গল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম,
এই যে আমি এমনি এমনি
কি খবর, কেমন আছেন বিয়ে?
তুমি হিন্দা আমনে?
দেখেন এ তো
ওই
ওরে বাবা, ওরে বাবা,
খুশি, এ তো ডাবল খুশি। হ্যাঁ আমার ভাইকো
ভাই আরো দুই ঘন্টা আগে কইছে আমি।
গেছিলাম পয়রা, আমি গেলে গেছিলাম পয়রা আমি।
এমন
আল্লাহ রে, আল্লাহ রে, আমি ডাইলে গেছিলাম।
আমি তো বানানি শুরু করি, তোরা খা না।
এটা তো কোনো ভাবে ভাবে
এই জায়গায় তো অনেক পিঠা, এগুলো দেখাইতে পারবো না।
না অনেক না, বেশি না।
যা আছে আমরা কত খাবো।
এই জায়গায় অনেক পিঠা, ভাত খামো না আশ্চর্য, আমরা কি পিঠা খাইয়া পেট ভরাবা
তো এই যে আমার বোন অনেক কষ্ট করে
তা
নাকি আমাদের?
বানাইছে সিমের পিঠা,
আমি তো পিঠা দাওয়া দিয়ে দিছি, এই কি কেমন কথা? আগে পিঠা খায় পেট ভরবা, পরে এক নলা ভাত খাবা।
পিঠার দাওয়াত হয়েছে, তারপর তোমার ভাত নাই তো
পিঠা খাইয়া পেট ভরবা, পিঠা খাইয়া কি পেট ভরা যায়?
অবশ্যই
পিঠা হচ্ছে কি মুখের রুচি,
অবশ্যই যেদিকে।
মুখের রুচি না, গ্রামের মানুষ পিঠা দাওয়া দিলে পিঠাই খাই পেট ভরা পরে আয় পড়ে।
ভাত দিয়ে পেট ভরে না। আমি তো গ্রামের মানুষ না,
তুই গ্রামেরই, তুই কোন জায়গা শহরের? তোর চোদ্দ গোষ্ঠী, তোর জন্মগত গ্রাম্য তুই,
হম,
এর লিগে আমি গ্রামের না।
তুই গ্রামে খাস গ্রাম্য তুই।
অস্বীকার করলে বনি ওই যে ভাতের রেখে অন্য দুদিন
আমার ভাত লাগবো ভাই, এখন আমি গ্রামের না, ঢাকার আমি কইতারি না।
আজকের মতো ভাত নাই, ভাত শেষ।
না আমি যে পিঠা মিঠা দিয়ে পেট ভরাই পারবো না, তাড়াতাড়ি ভাত দাও।
রান্না করছো তুমি, খাও একটু পিঠা খাও।
আমি জানি।
আমি বলছি সবার আগে ভাত রান্না করবা, তরকারি রান্না করবা, তারপরে
আরে একদিন আমি তোমারে বলি, বাগেরহাটে গেছিলাম ঘোরার জন্য, বুঝলা, আমি আর আমার একটা বন্ধু। এখন যেই আন্টির বাসায় গেছি, আন্টি হচ্ছে আমাদেরকে তোমার মানে ওইখানকার ট্রেন ট্রেন ইয়ে আর কি, মানে নিয়ম যে মেহমান আসলে মেহমানের জন্য একটা পিঠার ব্যবস্থা করে রাতে।
হুম নিয়ম
হ্যাঁ, আর পিঠাটা হচ্ছে তোমার যে ইয়ের মতো সেমাই আছে না বা নুডলস, ওই রকম বুঝছো, পুরা নুডলসটার একটা মেশিনের মধ্যে দিয়ে আটা নুডলস নুডলসের মতো করে বের হয়, ওটা হচ্ছে গিয়ে সেদ্ধ করে, সেদ্ধ করার পরে এরকম তরকারি দেয়, গরুর মাংস বা মুরগির মাংস।
হুম জাল খাইছি পিঠা, মনে হচ্ছে কুলি পিঠার কথা বলবো না, কুলি না, ওই
তখন ওইটা তুমি এটা যেভাবে খাইতেছো না,
এই দেখো, এই দেখো, এই দেখো মেহমান।
পিঠা দুটা কে এটা কেডা?
এটা হচ্ছে মামুনের ছেলে মেয়ে, মামুন মালের।
এটা মালের ও মামুন।
আর যাই হোক, তারপরে বলি, ওই দিছে না, এখন আমার সামনে পিঠা দিছে,
মামুন মাল, এটা মামুন মালের।
হুম
আমি তো এটা একটু একটু নিছি, একটু নিয়ে একটু খাইতেছি, পরে না আমি বুঝতে পারছি যে আসলে এইটাই শেষ, এরপর আর কোনো খাবার নাই, মানে এইটাই হচ্ছে এদের খাবার, রাতের খাবার, ডিনার আর কি। আর আমার তো মনে করো রাতে একটু বেশি খাইতে হয়, না তো আমার ঘুম আসে না এখন।
আমাদের এলাকা না আগে মেহমান আসলো না, রাতের বেলায় পিঠা বানাইতি।
হ্যাঁ, পরে আমরা তো ওই পিঠা অল্প একটু খাই, এখন তো আমি পরে আমার বন্ধুটাকে আমি, কিরে বন্ধু খাবার দাবার কি আর কিছু দিব না? কয় কি না, এটাই তো শেষ। আমি কি কস কি তাহলে তো আগে কইতাম একটু বেশি করে খাইতাম। ও ভাই সাহেব,
এই লেবু নাই, ফ্যানে নিয়ে যাও কেন?
এনে খাবার ফ্যানে খাওয়া লাগে।
ওখানে পোলাপান বেশ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কালিজিরা ভর্তা, আমার বোন হলো আজকে মুরগির গরুর মাংস, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল, আর হলো কালিজিরা ভর্তা, আমার ফেভারিট এটা,
ভাবে একটা প্লেট দেন। মানে তুমি কইছো একটু ভাত খাইবা, ভর্তা সর্তা বানাইতে, এই জন্য আমি এটা বানাইছি। এটা তা সকালে আইসে কিনে আর আইসে তারপর ভর্তা করছি।
আমার অনেক পছন্দের। আর চিংড়ি মাছ এটাও আমার খুব পছন্দের।
মোহাম্মদ একটু দেওয়া বাবা,
কি পিঠা দাও
হ্যাঁ, পিঠা দেন মোহাম্মদ রে। ভাবি আপনি বয়ে পড়েন, আমি বাঁচতে থাকি, আপনি বাইরে পড়ে নিয়ে বয়ে পড়েন।
আর ভালো দরকার নেই, যেটি আছে এটি খাইয়া আপনার বাইরে এলো।
মিয়া ভাই আছে দেরি আছে, আর আর বাজিস না, মিয়া ভাই আছে দেরি আছে।
হুম,
যা আছে আছে বেশি আপনার বাইরে আইতে দেরি আছে, সবাই বাইরে থেকে আইব।
ও তাহলে আপনারা খান, আমি নিয়ে বাইরে উত্তর বাইরে দিই, আমি গোসল করি, আমার ভালো লাগতেছে না।
যান গোসলে যান।
যান
মোহাম্মদ দাও একটা।
নাও দাও না
তো এখানে হলো বোনরা খাবার দিছি, এই যে
আল্লাহ, এটা কোনটা কতটুকু সাইজ আমি তো বুঝতেছি না।
দিল লাগে।
লাগিয়ে গেছে গাও, এই জন্য গরম গরম একটা একটা করে ভাজা, একটা একটা করে না রে।
হুম চুলার উপরে মার সাথে খাইতাম না,
না মজা হয়েছে।
তাও তো আমি যে ফাঁক ফাঁক করে রাখছি।
লবণ কেন খাই খাও।
লবণ দিতেছি বোন।
তো খাওয়া দাওয়া করে হলো এই যে আমরা হলো বাইরে এসে বসলাম, তার কারণ হলো কারেন্ট চলে গেছে, প্রচুর পরিমাণ গরম লাগতেছে।
এই দেখো চিপার মধ্যে মান্না, আমাদের চিপার মধ্যে মান্না।
ভাবি দুইজন নিয়ে, দুইজন নিতে একজন তুমি নাও একটু, ওরে নিবা। আমি হলো এখানে এসে বসলাম, প্রচুর পরিমাণ গরম, বাতাস আসতেছে কিন্তু গায়ে অত বেশি লাগতেছে না, মানে গা বাতাস গাছের আগায় রয়ে যেতেছে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ
কেন কেন করতেছে, আধা আধা ঘন্টা হয়ে গেছে কাজে। এসে ঘুরতে নিয়ে যাবো কি কোন জায়গায়? আরাসুন্ডের মোড়।
ঘুরতে নিয়ে যাবো না, কারেন্ট নাই, বাতাস লাগবে, বাতাসে নিয়ে যাবো। আমি তোরে কই নাই যে ঘুরতে নিয়ে যাবো।
মানে বাতাস হলে দাঁড়ায় যায়, মানে বাতাস করতে করতে ক্লান্ত হয়ে যেতেছে গা।
তা তো বাসায় যাও, আমার বলে ফ্রিজের ভিতরে ফ্যান আছে, চার্জও আছে,
আর অনেক গরম। কিন্তু বিষয় হলো আমাদের বাসায় তো কারেন্ট নাই, এখানে যেহেতু নাই হনো নাই। আল্লাহ এ কি হইছে?
বাবা
ও আচ্ছা ইয়া পাম্পার।
পাম্পার পাম্পার
হ্যাঁ চলো তাহলে চলো আমরা একটু ঘুরে আসি, অনেকদিন পর বের হয়েছি, একটু ঘুরে আসি।
ওই যে গেঞ্জি পরে রয়েছে বোনে, দেখো না চোখে।
মনে হয় কি হাঁসের বাচ্চা রাখতেছে।
হ্যাঁ হাসে হাসে ক্যাশ ক্যাশ করতেছে। হ্যাঁ ওই যে পাম্পার দেখো।
আল্লাহ রে, আমার কান ভরে দেবো গা। কই দেখো
মরিয়ম দরজাটা খুলে রাখো, ওই যে ওই দরজাটা। আর মরিয়ম লাগবো না দরজা খুলতে? ওটাও তো লাগবো, ওটা খুলতে তো লাগবো। ও আমি যাইতেছি। আল্লাহ রে, এখানে আসো। আল্লাহ রে গরমে রুহ বেড়ে যেতেছে।
মনে তাকায় আছে কেন? দেখা
মান্না তাকাই আছে। তুমি যাবা? আমার মরে আবদিও যাইতেছে, কইছে কি মেডিসিন যাইতেছে আনতে যাইতেছি বেবির জন্য।
দাও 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 দাও, কানটাছে। যাইবো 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 যাইবা।
তুমি যাবা না? আবদি এখন চিলাইব, কব আমার দিচ্ছে না, আরেকজন হাতে।
হুম,
আল্লাহ আমার মেয়েটারে যে একটা এই যে এই দিছে, এই যে সিবাই মুরগি, কালো মুরগি গুলো বেশি সিবাই
মান্নাতের জামা যে ধরে দিছে।
যে দৌড়ানি দিয়েছে, দৌড়ানি তো আমার মেয়েদের চিকুর।
আমি চিন্তা করি এত মুরগিটা কি করবো সাবিনা, ওর তিনটা বাচ্চা, তিনটা মুরগির সাথে বাচ্চা।
আমরা যাই দেখি ঘুরতে যাই আমরা। এই যে দেখেন
যাই হোক, ও আমি বলতাছি ওই যে তোমাকে যে নিয়ে আসলাম এখানে, তোমার কেমন লাগতেছে সেটা বলো।
প্রচুর পরিমাণ বাতাস, অনেক বাতাস।
আমি তোমার কি বললাম যে সাবিনার বাসায় এত সুন্দর বাতাস, তাহলে এই জায়গায় না জানি কি হইব।
মানে এখানে আমি তো অনেক ভারী মানুষ, পাতলা মানুষ হইলে উইটা যাবো গা, এত বাতাস, অনেক বাতাস।
দেখেন ওরা দেখলে বুঝবেন।
চারপাশে অন্ধকার হইতেছে, মনে হইতেছে কি বৃষ্টি আসবে।
ওই যে দূরে ওই সাইড থেকে বৃষ্টির ভাব আছে।
আর এই জায়গাটাও কত সুন্দর, দেখছো বাড়িটা,
হম, এটা একটা বাড়ি, ওই যে একটা কবরস্থান, আরো বাড়ি আছে সামনে।
বাড়িটা বাইক কেনার পর থেকে কিছু হইলেই গেল। এমন একটা সময় বাইক কিনছে, এখন পরে নিয়ে কোনো ঘুরতে যেতে পারি না, বাসায় বসে বসে আফসোস করে। অনেকদিনই বলছে চলো ওইদিক যাই ওইদিক যাই। আজকে যেহেতু বোনের বাসা আসছে ভাবলাম যাই ঘুরে আসি।
হ্যাঁ,
জায়গাটা সুন্দর। আর এই জায়গায় এসে এসে ই করে আড্ডা দেয়, ছোট্ট একটা দোকান ওই জায়গায়,
এই চায়ের দোকান, এই যে এখানে টং
এখানে এসে আড্ডা দেয়। তো এই জন্য এই এই জায়গার এটা জানে সে, কেন এত বছর তা জানে না, এখন জানে। কারণ এখান এলাকার মানুষ চলাফেরা করে, কোন জায়গায় কি আছে না আছে করে দেখে।
খাও,
বলেন
বোতল, বোতলের বস্তা, বোতলও ট্রাকে করা যায়।
এই জায়গাটা দেখো, এই বাড়িটা দেখো, দেখো ঠাকুরে যাইতে বর্ষার সময় এটা যে কাঠের ব্রিজ দেয় না, খুব সুন্দর লাগবে।
হুম, মাঝখানেই আছে। এইদিকে কাঠের ব্রিজই তো, বাঁশ তো মূলত কাঠেরই হয়।
কারণ এদিকটা তো ইয়ের সময় বর্ষার সময় পানি উঠে যাবে না, তারপর কাঠের ব্রিজ হলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
আমার আসলে এই ধরনের বাড়ি ভালো লাগে।
বর্ষার সময় এখানেও পানি আসবে, অল্প পানি থাকবে।
এই যে না অত বেশি থাকে না, থাকলে অল্প থাকে।
বর্ষার সময় এখানে পানি থাকে
আগে আগে তো প্রচুর পানি হতো, আগে তো বাড়ি ঘর ডুবে যেত, রাস্তা টুপ টুপ থাকে, মানে রাস্তা পানি জোয়ারে আসে ভাটায় যায়, এরকম অবস্থা থাকে।
আগে। হুম, ওই দোকানদারটা মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট,
হুম, গেটাবে বোঝা যায়। মাদ্রাসার ছেলেরা যখন পাঞ্জাবি ছাড়া গেঞ্জি পরা লুঙ্গি পরা করে, তখন দেখবে যে গেঞ্জিটা সবসময় লং থাকে, আর লং থাকে আর লুঙ্গিটাও লং।
দেখলে বোঝা যায়। মুখে দাঁড়িয়ে থাকে, লুঙ্গিটা একটু উঁচু করে পরা থাকে।
বিশেষ করে গেঞ্জিটা অনেক লং থাকে, লং দেখলে বোঝা যায় যে সে একটু ইয়ের ইয়ে থেকে আইছে।
দোকানটা একদম খুব সুন্দর একটা জায়গায়, কোথাও কোনো দোকান নাই আর এই রাস্তায়। মোটামুটি তিন চার কিলোর মধ্যে এদিকে একটাই দোকান।
শর্ট ভিডিও।